আমরা অযোধ্যা মন্দির ঘোরার পর আমরা চলে এসেছিলাম কাশী বিশ্বনাথ বেনারসে। তো আমরা এই বেনারসে কিছু ঠাকুর দর্শন করব, মন্দির দর্শন করব, তাতে আমরা সবাই মিলে রওনা দিলাম। তো প্রথমে আমরা সন্ধ্যা আরতি করে নেব। আমাদের হাতে খুবই সময় অল্প, তো অল্প সময়ের মধ্যে ঠিকমতো মানে করা হয়নি, তো যতটুকু করা হয়েছে তো আমরা অনেকটাই খুশি যে আমরা সন্ধ্যা আরতি দিতে পেরেছি। তো এইভাবে দেখানোর পর আমরা কিন্তু আরও ভিডিও এর মধ্যে রয়েছে, আরও মজাদার মজাদার ভিডিও আছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার জন্য। আশা করি দেখলে ভালোই লাগবে, কেননা বাইরের দৃশ্য রয়েছে, তো সবাই তো আর এক টাইমে যেতে পারে না। তো আমরা গিয়েছিলাম, তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তো তোমরা একটু দর্শনটা করে নাও। আমরা এখানে একটা মন্দিরে ঢুকলাম, এখানে সবাই মিলে আমরা আছি। এখানটা বেশ নাচ গান হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ। তো ভেতরটা এবার আমরা ঢুকবো, কিন্তু এত সুন্দর মন্দিরটা মানে সত্যি খুব ভালো। দেখো তোমরা কত সুন্দর পয় পরিষ্কার, আলোতে ঝাঁ চকচক করছে মন্দিরটি। আচ্ছা, এইটা হচ্ছে বুদ্ধদেব। আর বুদ্ধদেব তার প্রথম 5 ছাত্রকে নিয়ে এখানে তার জ্ঞান বা পড়াশোনা এগুলো শুরু হয়েছিল। এই সেই 5 ছাত্র, সেটা এখানে তাদের মূর্তি করে স্থাপিত করা হয়েছে। আর এখানে ওই মহারাজ বুদ্ধদেবের যে জ্ঞান বাণী ছিল তারা এই বিদেশি লোকদেরকে শোনাচ্ছে। আমরাও কিছুটা শুনলাম, ভালো লাগলো আমাদের। আর এই হচ্ছে অশোক সম্রাট একটা এখানে খাম্বা বানিয়েছিল। এটা বাইরে দিয়ে যতটা দেখছেন উঁচু বড়, ততটাই ভেতরে পুরোটাই ভরাট, কোনো ফাঁকা নেই। তো সেই বুদ্ধদেবের ইয়েটা আরেকবার দেখাচ্ছি। এখানে বেশ ভালোই লাগছিল, অনেকক্ষণ আমরা এখানটা ছিলাম। তো এর কথাগুলো বা বাণীগুলো আমরা অনেকটা দূর থেকে পুরোটা শুনতে পারিনি, তো ভালোই লেগেছে।
বলা হচ্ছে, সবার অনুরোধে জানা বলা হচ্ছে।
তো পুরো দর্শন করার পর এবার আমরা পেট পুজো করব। তো চলে এলাম আমরা হোটেলে, ঠিক আছে। তো হোটেলে বসেছি, এবার দেখো শুরু আমাদের খাওয়া দাওয়া, কীভাবে খাওয়া দাওয়া হচ্ছে।
আমার মেয়ের বিয়ে, আমার মেয়ের বিয়ে, দয়া করে আপনারা খুব নিজের থেকে নিজের মন থেকে খাবেন, একটুকু বেশি খাবার নষ্ট করবেন না। আমার মেয়ের বিয়ে জানেন তো বাবার খুব কষ্ট, মানে ধার দেনা করে মেয়েকে বিয়ে দিতে হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা খাবারটা সুস্থভাবে খাবেন। পুরো আদমিকে দিখাও করে সবাইকে অনুরোধ করছি,
কথাটা ইয়ার্কি করে বললো, একটা মেয়েকে বিয়ে দিতে গেলে বাবার অনেক কষ্ট হয়।
সবাইকে অনুরোধ করছি, আমার মেয়ের বিয়ে, কেউ আমার খাবার নষ্ট করবেন না, ঠিক আছে? ধার দেনা করে মেয়েকে বিয়ে দিয়েছি, এদেরকেও বলছি আপনাদেরকে অনুরোধ, সুন্দর করে খাবেন, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ।
এখানে স্টপ, কেউ কিন্তু বেশি চাইলে পাইবেন না কিন্তু।
ভালো লাগলে কমেন্ট ও লাইক করে জানিও।
এইটা উঠে গেছে নাকি ভিডিওটা?
টাটা।